আসসালামু আলাইকুম, শাকিল ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম সিরাজগঞ্জ জেলার মোহনপুর উপজেলার নাদা গ্রামে। আমরা বিল অঞ্চলে চলে আসছি। এখানে আসলে আমরা দেখতে আসছি যে এখানে বর্ষা অনেক পানি হয়। এই বিলে পানি দেখার জন্য আসছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে পানির কাছে যাই, আসুন। এই যে আমরা হেঁটে যাচ্ছি, ওই সামনে বিলে কিন্তু অনেক পানি চলে আসছে। এটা কিন্তু চলন বিলের শেষ সীমানায় সেই নাদা গ্রাম। আমরা এখন ওই নৌকা আছে, পানি আছে, ওই পানির কাছে কাছে যা আপনাদের দেখাবো। দেখেন এখানে কিন্তু এই জমিগুলো এই বর্ষা পানি আসার কারণে অনেক উর্বরতা হয়, এই ফসল কিন্তু অনেক বেশি হয়। তে আপনারা জানেন তো যে বর্ষার পানি কিন্তু উপকারও আছে, ক্ষতিও আছে, কিন্তু এই জমির জন্য আসলেই উপকারী। কারণ আমাদের ওখানে শহর এলাকায় যা ফসল হয় এখানে দ্বিগুণ, তার চেয়ে অনেক বেশি ফসল হয়। তাই আপনাদের এই বিল দেখানোর জন্য আজকে কিন্তু এই নাদা গ্রামে চলে আসছি। তাই আপনাদের সামনে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। তা বন্ধুরা চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিমের কাছে, এই দেখেন এগুলো কিন্তু হাঁসের ডিম।
হাঁসের
ডিম কিন্তু অনেক বড় বড় দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বিল অঞ্চলে খাবারের অভাব নাই হাঁসের, এখানে জমি জমা বেশি।
না না, খালি গোয়া মারা হাঁস টিয়া দিয়ে হাঁস যায়।
এবং হ্যাঁ
তুমি বাসা খারাপ করো না।
ভাইজান,
হ্যাঁ ভাই,
আপনার এই ডিম কোথায় যাবে?
ডিম যাবে ঢাকা।
ঢাকা যাবে।
হ্যাঁ,
আপনার কি এই যে ফার্মের ডিম?
এটা ফার্মের ডিম।
আচ্ছা, আপনাদের নিজস্ব ফার্ম আছে না হাঁসের?
হ্যাঁ হ্যাঁ, 7-8টা ফার্ম আছে।
7-8টা ফার্ম আছে। এক একটা ফার্মে কতগুলো হাঁস আছে ভাইজানের?
এই 1400, 900, 800, 700, 600।
1400, 900, 800-তে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে 1400, 900, 800 করে একটা ফার্মে হাঁস আছে। এই ডিমগুলো যে দেখতে পাই, এই ডিমগুলো কিন্তু এরা সেল দিবে, ঢাকা চলে যাবে, এটা ঢাকায় বিক্রি হবে। তাই আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে নৌকোগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকোয় কিন্তু বর্ষাকালে এই নাদা গ্রামে এখানে নৌকোতে চলাচল হয়।
হ্যাঁ
আঙ্কেল, এই যে আঙ্কেল হলো মাঝি না, নৌকার মাঝি।
হ্যাঁ,
জি জি,
আঙ্কেল আপনার বাসা কোথায়?
বাসা চক হরিপুর।
চহরিপুর। ও আচ্ছা, নাদা চহরিপুর।
নাদা চহরপুর,
যাই হোক,
নাদা চহরপুর বলতে হবে।
এরা কিন্তু আমরা চলন বিলে শেষ মাথা চলে আসছি এই নাদা গ্রাম। আঙ্কেল এখানে টিপ মারেন কোথায় কোথায়?
এই তিনে দুপুরে হরা।
আঙ্গেরও বেলচাদন বিভিন্ন জায়গায়।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলো গ্রাম আছে এগুলাই আপনারা এই নৌকো দিয়ে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কিন্তু নাদা গ্রামে ঘুরতে আসেন, এখানে কিন্তু নৌকা ব্যবস্থা আছে, আপনারা আসলে পরে সবসময় নৌকা পেয়ে যাবেন। তা বন্ধুরা এখানে যদি ঘোরার ইচ্ছা হয় এই নাদা গ্রামে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা যে প্রায় চলে আসছে পানির কাছে, এই যে আমরা এখন একটু পানির ভিতরে যাব, দেখি রাস্তা কিন্তু ডুবে গেছে পানি দিয়ে। এখন সামনে যতটুকু যাওয়া যায় আমরা গিয়ে আপনাদের পানির প্রকৃতি এগুলো সব কিছু দেখাবো যে কি কি আছে। চলুন দেখি। এই যে পানির ভিতরে চলে আসলাম, এই যে পানি দেখতে পাচ্ছেন। এখন আমি আর একটু আগায় যাব, আপনাদের দেখাবো। এই যে পানি, এই কত সুন্দর পানি দেখতে পাচ্ছেন। এই যে এটা জমি, এই যে জমিতে পানি, অনেক সুন্দর পানি। পানিটা কিন্তু অনেক ঠান্ডা। আসলে আমি তো গামছা নিয়ে আসিনি, আসলে পরে আমি গোসল করতাম। পানিটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর পানি। এখানে শুধু পানি আর পানি। আপনারা এখানে যদি ঘুরতে আসেন নৌকাতে অনেক জায়গায় ঘুরতে পারবেন। তো চলুন, এখানে কিন্তু অনেক পানি আছে, এই খেতে নামলে পরে প্যান ভিজে যাবে। তো যাই হোক, এখানে আর নামবো না, আমরা পাকার উপরে দাঁড়ায় আছি। তো দেখেন পানি আর পানি, অনেক সুন্দর পানি। একটু মুখ ধুই আমি, আসলেই তো অনেক সুন্দর পানি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট আপুরা খেলা করছে, দেখেন কত সুন্দর। এরা কিন্তু এখানে মাছ ধরার জন্য আসে, গোসল করতেও আসে, খেলাধুলা করতেছে, দৌড়ে চলে যাচ্ছে। ওরা এখন সাঁতার পারে, কিন্তু সবাই সাঁতার জানে। আপনারা সাঁতার শিখে তারপরেই এসে, কারণ এখানে কিন্তু অনেক পানি। আজকে আপনাদের এই নাদা গ্রাম ঘুরে দেখলাম বা আপনাদের কিছু দেখাইলাম। আসলে অনেক কিছু অদেখাও আছে। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগলো। আপনারা যদি এখানে আসেন আমার মনে হয় যে আপনাদেরও ভালো লাগবে। তো আপনারা আসবেন, ঘুরে যাবেন। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।